अखियां मिलाओ कभी अखियां चुराओ, क्या तूने किया जादू।
নমস্কার বন্ধুরা, আজকে ঠিক একটা হোম থিয়েটার এসে রিপেয়ার হওয়ার জন্য। কোম্পানিটা আপনারা তো দেখতে পাচ্ছেন, একটা লোকাল হোম থিয়েটার। তো এর কাস্টমার বলছিল যে আর হচ্ছে বেসটা বাজছে না, বাকি বেসটা বাজছে না, আর সাইডে দুটো স্পিকার বাজছে না, বাদ বাকি 4.1। তো সেক্ষেত্রে দুটো স্পিকার বাজছে, দুটো স্পিকার বাজেনি, আর বেসটা বাজছে না। আমি একবার চালিয়ে দেখাবো আপনাদেরকে। দেখুন বেসটা পুরো ঘোরাচ্ছি, বেসটা কোনো কিছু বাজছে না, একদম ভলিউম বাড়িয়ে দিয়েছি। এবার স্যাটেলাইট স্পিকারটা লাগিয়ে দেখবো। শুধু এই চ্যানেলটি বাজছে, এটাও বাজছে, সাইডের এইটা বাজছে না, এটা বাজছে না, নিচেরটা ভেঙে গেছে, নিচেরটা বাজছে না। তো এবার আমি খুলে আপনাদেরকে দেখাবো পুরো বিষয়টা কি, প্রবলেমটা কি, পুরো খুলে দেখবো। ভিডিওটা দেখতে থাকুন, আমি পিছনে নাটগুলো খুলবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরো নাট খোলা হয়ে গেছে, আর একটু খুলতে বাকি আছে। এবার আমি পুরো লাড়ি ভুড়ি যা যা আছে সব কিছু বাইরে বার করে দেখবো একবার প্রবলেমটা কোথায়। আপনারা দেখতে পাচ্ছেন মনে হচ্ছে ভিতরে তার দুটা কাটা আছে, আর এখান থেকে হালকা একটু। সবার আগে চেক করার নিয়ম হলো কোথাও কিছু ফেটে গেছে কিনা, কোথাও কিছু ফেটে গেছে বা কোনো কিছু ওপেন হয়ে গেছে বা পুড়ে গেছে সেরকম কিছু আছে কিনা সেগুলো আগে আমাদেরকে চেক করতে হবে, তারপর অন্য কিছু কাজে দেখতে হবে। তো ট্রানজিস্টারগুলো উপর থেকে দেখে ঠিকই মনে হচ্ছে 20-30 ট্রানজিস্টার লাগানো হয়েছে। তো এবার আমি আর একবার ইলেকট্রিকটা দিয়ে আমি আইসিগুলোর ভোল্টেজগুলো চেক করবো যে আইসির ভোল্টেজগুলো ঠিক ঠিক দিচ্ছে কিনা। আর একটি তার এখানে কাটা আছে দেখছি, মনে হয় ইঁদুরে বোধহয় কেটে দিয়েছে কিংবা যা হোক হয়েছে এখানে, দেখতে পাচ্ছেন একটা তার কাটা আছে এখানটায়। তো বন্ধুরা আমি তো এরকম ভিডিও অনেক ছাড়ি, আমি আবারও বলছি এরকম ভিডিও অনেক ছাড়ি আপনাদের জন্য। তো দয়া করে বন্ধুরা আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন, তাতেই খুশি আমি। আর যদি না করেন সেক্ষেত্রে কিছু বলার নেই। তো আমি আগে দেখবো এই তারটা কোথায় ছিল, এই তারটা কোথায় কানেকশন ছিল, তারটা কোথায় ছিল দেখবো আগে। তারপর আমি তারটা লাগানোর পর আমি তারপরে ভোল্টেজগুলো চেক করবো।
তো বন্ধুরা তারটা লাগিয়ে দিয়েছি এবারে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারটা ছিল, এটা বেসের তার ছিল, মনে হয় ওই জন্যই বেসটা চলছিল না। এবার লাগিয়ে দিচ্ছি তারটা। এবার তারটা আমি এবারে ইলেকট্রিক দিয়ে দেখবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন বেসের তারটা কাটা ছিল বলে বেশি চলছিল না। এবার একটা স্পিকার লাগিয়ে দেখবো। বেশিক্ষণ চালাবো না অডিওটা, কারণ কপিরাইট আসতে পারে। এবার আরেকদিকের যে স্পিকারটা বাজছে না, একটা ভাঙা আছে, একটা প্লাস ঠিক আছে, এই স্পিকারটা কেন বাজছে না সেটা দেখবো, সেটা চেক করতে হবে আমাকে। ওই বোর্ডটাকে দেখাবে। তো বন্ধুরা আমি এবার পুরো তার দিয়ে মেন একবার তার দিয়ে দেখবো। তো বন্ধুরা যেটা বুঝতে পারলাম যে এই আরসি সকেটটারই প্রবলেম আছে, আরসি সকেটটা খুলে চেঞ্জ করতে হবে। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন সমস্যাটা কী ছিল। তো আরসি সকেটটা করিয়ে আমি ছেড়ে দেবো কাজটা। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।